হ্যাঁ বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড শরীর খারাপ ছিল। বহুদিন বাদে আজকে ভিডিও করছি। আর আজকের খাবারগুলো সব বাইরে থেকে আনা। এখানে আছে পোস্তর বড়া, ডিম সিদ্ধ, সর্ষের তেল, কাঁচা লঙ্কা। এটা আছে গিয়ে মেথি ফোড়ন দিয়ে মুগের ডাল, আলু পোস্ত। এটা হচ্ছে গিয়ে কি বলে ডাব, চিংড়ি মাছের মালাইকারি, ভেটকি মাছের ঝাল। তো চেষ্টা করব খাবার, কতটা খেতে পারবো জানি না, কারণ আমার খুব একটা শরীরটা ভালো নেই। তো চলো খাওয়া শুরু করি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার, আমার জ্বর ছিল দুদিন, আর নাকে সেরকম কোনো গন্ধ নেই, মুখে কোনো টেস্টও নেই। সর্ষের তেল। আর thank you so much, আমার ফাইনালি দু লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হলো খাবার আসরে, সবটাই তোমাদের ভালোবাসার জন্য। আমি একদিন বানাবো পোস্তর বড়া। সর্ষের তেলের একটা ঝাঁঝ, কাঁচা লঙ্কার একটা ঝাল, আর পোস্তর বড়ার একটা মিষ্টি, এ কটাই জিনিস বুঝতে পারছি। আজকে প্রায় পাঁচ ছ দিন পরে আমি ভাতটা খেতে পাচ্ছি। বেশ ভালো লাগছে।
আমার যেন বহুদিন এরম ঠান্ডা লাগে না, বহুদিন মানে বহুদিন। এই সেই আলু পোস্তটা, ডালটা কেমন একটা বিউলির ডাল বিউলির ডাল ফ্লেভারের লাগছে। আজকে কিছুটা জোর করে ভিডিও করতে বসেছি।
রান্নাঘরে কাজ হচ্ছে, কালকে মোটামুটি শেষ হয়ে গেছিলো, আজকে একটু ফিনিশিং টাচ দিচ্ছে। পেটটা না ভরে গেল জানো, খেতে ইচ্ছা করছে না। ওই টক ঝাল মিষ্টি একটুখানি ছাড়া আমার আর কোনো টেস্ট নেই। খাবারের টেস্ট না বুঝলে খেতে ইচ্ছা করে না। এখন একটা ক্রিমি ক্রিমি টাইপের ব্যাপার, খেতে ইচ্ছা হচ্ছে না। বাবারে কি মিষ্টি রে। এই ঝোলটা না খুব মিষ্টি, আমি খেতে পারবো না। এটা ভেটকি টমেটোর ঝাল, এটা দিয়ে খাই। আজকে আমার ভিডিও দেখে তোমাদের ভাল লাগবে না আমি জানি, তো আমাকে আজকের জন্য একটু প্লিজ ক্ষমা করে দিও। আমি কিছুটা জোর করেই আজকে ভিডিওটা করতে এসেছি, কারণ হচ্ছে অনেকগুলো দিন হয়ে গেছে আমি ভিডিও করতে পারছি না, রীতিমতো জোর করেই এসেছি। বাট এখন মনে হচ্ছে জোর করাটা, এ মা এটা কি, হুম হুম হাসি পাচ্ছে যে এরম করলাম না, একটা হালকা গন্ধ পেলাম। এই যে ভেটকি টমেটোর ঝালটা দিয়েছে, ভেটকি মাছটা যেমন ফিলের পিস হয়, ফিলের পিসটাকে বাইরে একটা বেসনের কোটিং দিয়ে ফ্রাই করেছে, দিয়ে ওটাকে দিয়েছে। প্রপার ভেটকি মানে যেমন ভেটকি মাছ হয় ওরম না। আর আমার খুব গায়ে লাগছে জানো, কারণ হচ্ছে যে অনেকগুলো টাকা দিয়ে খাবারগুলো কিনে এনেছি তো খেতে পাচ্ছি না। ভিডিওটা যে এরমভাবে ছেড়ে দেবো, একটা প্রপার খাবার চ্যানেলে এরম ভিডিও দেওয়া যায় না। আমি ভাবছি এই ভিডিওটা Hanglaami poribar দিয়ে দেবো, কারণ আমি আর খেতেই পাচ্ছি না। হয়তো বাড়ির বাড়ির ডাল আলু পোস্ত হলে তাও একটু খেতে পারতাম।
খেতে পাচ্ছি না মা, শরীর খারাপ লাগছে। চলো টাটা, ভাল লাগছে না, শরীর খারাপ লাগছে মা, খেতে পাচ্ছি না, খেতেই পাচ্ছি না, বমি পেয়ে যাচ্ছে।
শেষ করে দি।
হ্যাঁ, কতগুলো টাকার খাবার নিয়ে আসলাম।
ও তো ইয়ে করছে, বলে দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দাও, আর কি করবো, এটা অন্য কোনো চ্যানেলে দিয়ে দেবো। ভাল লাগছে।